হ্যালো ভিউয়ার্স, তোমাদের জন্য নিয়ে আসলাম আমি আমাদের রিজন পুশের সেই সেরা গেম প্লেগুলো, যেই গেম প্লেগুলো দিয়ে আমরা রিজন টপ ওয়ানে গিয়েছি। আমাদের সেই সেই রিজন পুশের প্রথমে আমরা লেবিরা মারামারি শুরু করে দিয়েছি। লেডিস সুন্দরী চাচি মেরে ফেলেছি আমরা MS Riya. তারপরে আমরা আবারও রাশ করে দিচ্ছি। রাশ করা অবস্থায় আবারও শাইটিং খেয়ে যাইছি। আসলে দুঃখের বিষয়, আর একটা কথা বলার ছিল তোমাদের, আমার একটা ইউটিউব চ্যানেল ছিল, ইউটিউব চ্যানেলটা ব্যান্ড হয়ে হারিয়ে গিয়েছে, কারণ আমার গেমে এই রিজন পুশের জন্যই ফোন ফ্রি করতে যে জিমেইল পাসওয়ার্ড মন ছিল না, সেগুলো সরিয়ে ফেলাইছি। তার পরবর্তীতে আর জিমেইল আর ব্যাক আনতে পারিনি, পরবর্তীতে ইউটিউব চ্যানেলও ব্যাক আসতে পারিনি। তাই তোমাদের বেশি বেশি লাইক আর সাপোর্ট খুবই প্রয়োজন, খুবই আবশ্যক। আমার এই চ্যানেলটা আর একটু বড় করে দাও। তোমরা সবাই ভিডিও ফুল দেখবা, লাইক কমেন্ট সাবস্ক্রাইব তো অবশ্যই করবা, করে আমাদের পাশে থাকো। দিয়ে আবার আমরা পিকে রাশ করে দিলাম, আমরা আবারও ল্যান্ডিং করেছি। নেক্সট রাশ আমরা পিকে দিলাম। পিকে দেওয়ার পরবর্তী থেকে আমরা আবারও রে বাবা ফুল স্কোয়াড মেরে ভাঙচুর করে দিয়েছে আমাদের হাত পা ন্যাংরা করে স্কোয়াড ওয়াইপ আউট করে দিয়েছে, বাড়ি চলে গেছে আমাদের টিম। পরবর্তীতে আবার আর একটা ম্যাচ, নেক্সট ম্যাচ আমরা স্টার্ট দিলাম। স্টার্ট দিয়ে দেখা যাক আমরা কি পারিছি কি পারিনি বুয়া করতে। বুয়া তো দূরে থাক, কিল করতেই পারিনি। আমরা আবারও রাশ করে দিলাম, আবারও নিয়ে নিলাম একেবারে মাথা নষ্ট লিমিটেড বা মেনু দিয়ে এখনই লিমিটেড হয়ে গেল। ওরে প্লেয়ার চলে এসেছে একজনের, চারজন মিলে ওরে শাইটিং দিলাম। তার পরবর্তী থেকে আমরা সাউন্ড পাউন্ড বাড়িয়ে দিলাম। কি হচ্ছে ব্যাপারটা? হ্যাঁ, তো আমাদের টিমমেটের খেলা দেখুন। এখন আমি তো টপকে গেছি, আমাদের টিমমেট আসতেছে। তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা আমরা ভিভাস আইডি নিয়ে চলে আসব কদিন পরেই। তোমরা শুধু সাপোর্ট করে যাও, আমরা ভিভাস নিয়ে দায়িত্ব আমাদের। তোমরা পাশাপাশি ডায়মন্ড সাইট, ওয়েবসাইট সবই পেয়ে যাবে। টিকটক SOISOB লিখে সার্চ করলে তোমরা আমার আইডি পেয়ে যাবে। দাগেমার দাগেমার বলে সার্চ দিয়ে THCGAMER টিকটকে এটা সার্চ দিলে আমার আইডি পেয়ে যাবে। সবাই বেশি বেশি লাইক সাপোর্ট করে দাও, আর কিছু করা লাগবে না, ব্যাস তাহলে এনাফ। আমরা আবারও গেম প্লে ভিডিও আপলোড দেবো, রাশ ভরপুর মজা হবে, মজা শুধু ভাঙচুর। আচ্ছা, আজকের মতো থাক, আবার নেক্সট দিন হবে।